আমরা এই ভিডিওতে তিনটি পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্টে আলোচনা করব যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলে এবং কোরআন থেকে যে সমস্ত দলিল পেশ করে ওই দলিলগুলো নিয়ে। দুই নম্বর পয়েন্টে আলোচনা করব যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলে কোরআন থেকে তাদের দেওয়া দলিলগুলো নিয়ে। তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব উভয় পক্ষের দলিলকে সামনে নিয়ে কোরআনের দৃষ্টিকোণ থেকে সঠিক সমাধানের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বহু মানুষ জানতে চায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি ছিলেন নাকি মাটির তৈরি ছিলেন। আজকে মুসলিম উম্মার মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে ফাটল তৈরি হয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে কোরআন থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি মূল আলোচনাটা করার পূর্বেই আমি একটি বিষয় আপনাদের সামনে পরিষ্কার করে নিতে চাচ্ছি, আর সেটা হলো, ধরেন কোনো একজন ব্যক্তি এমন অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিল, ইন্তেকাল করলো, যে সে ইসলামের হুকুম আহকামগুলো তার উপর যেগুলো ফরজিয়াত ছিল সেগুলো সে মানত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ভালোবাসত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যথাযথ আদায় করার জন্য নিজের সাধ্যমতো চেষ্টা করত। কিন্তু সে কখনো এটা জানতো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি ছিলেন নাকি মাটির তৈরি ছিলেন। তবে নিঃসন্দেহে কোনো পক্ষের লোকই তাকে কাফের বলবে না, তাকে কাফের বলার কোনো সুযোগও নেই, কারণ এটা কোনো মৌলিক বিষয় নয়, আকীদার এটা একটা শাখাগত বিষয়। যদি কোনো ব্যক্তি নাও জানে তারপরেও সে কাফের হবে না, সে মুসলমান মুমিনই থাকবে। তারপরেও যেহেতু এই বিষয়টি নিয়ে মুসলিম উম্মার মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, তাই সেই দ্বন্দ্বের নিরসনের জন্য আজকে এই টপিক নিয়ে আলোচনা করা। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। আমরা এই ভিডিওতে তিনটি পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্টে আলোচনা করব যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলে এবং কোরআন থেকে যে সমস্ত দলিল পেশ করে ওই দলিলগুলো নিয়ে। দুই নম্বর পয়েন্টে আলোচনা করব যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলে কোরআন থেকে তাদের দেওয়া দলিলগুলো নিয়ে। তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব উভয় পক্ষের দলিলকে সামনে নিয়ে কোরআনের দৃষ্টিকোণ থেকে সঠিক সমাধানের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ তাআলা। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত দেখার আগেই কোনো ধরনের মন্তব্য করবেন না ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আপনি নিজেকে মিডিল পয়েন্টে আনেন, নিরপেক্ষ স্থানে আনেন, কোনো পক্ষের দৃষ্টিকোণ থেকে নয়, বরং নিরপেক্ষ দৃষ্টি নিয়েই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য সত্যটা গ্রহণ করা সহজ হয়ে যাবে। তো যাই হোক, এক নাম্বার, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলেন এবং কোরআন থেকে যে সমস্ত দলিল পেশ করেন তার মধ্যে একটি হলো সূরা মাইদা আয়াত নাম্বার 15, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূরুন, একটি নূর, ও কিতাবুম মুবিন, এবং একটি সুস্পষ্ট কিতাব। এখানে কোনো কোনো আলেমের মধ্যে যে নূরুন শব্দটি এর অর্থ হচ্ছে একটি নূর, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও কিতাব মুবিন এবং একটি সুস্পষ্ট কিতাব, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআনে মাজিদ। 2 নম্বর দলিল সূরা আহজাব আয়াত নম্বর 46, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। তাকে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বানকারী হিসেবে পাঠিয়েছেন আল্লাহর আদেশে এবং একটি দীপ্তময় প্রদীপ হিসেবে। অর্থাৎ দীপ্তময় প্রদীপ, কোনো কোনো আলেমের মধ্যে সিরাজাম মুনীর অর্থাৎ দীপ্তময় প্রদীপ, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর হওয়ার দিকে ইঙ্গিত করে। কেননা প্রদীপও আলো ছড়ায়, নূরও আলো ছড়ায়। এই দৃষ্টিকোণ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হওয়ার সপক্ষে ইঙ্গিত দেয়। তো 2 নম্বর পয়েন্ট, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলেন তাদের দলিল হলো 1 নম্বর সূরা কাহাফ আয়াত নম্বর 110। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, অর্থাৎ হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ যার কাছে ওহী প্রেরণ হয়। এই আয়াতের মধ্যে সরাসরি বাশার বা মানুষ বলা হয়েছে, যা সরাসরি ইঙ্গিত করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানুষদের মতোই রক্ত মাংসের তৈরি মানুষ। তাদের দেওয়া দ্বিতীয় দলিল হচ্ছে সূরা তাওবা আয়াত নম্বর 128, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, অর্থাৎ তোমাদের নিকট তোমাদের মধ্যে থেকেই একজন রাসূল এসেছেন। এখানে মিন আনফুসিকুম অর্থ তোমাদের মধ্যে থেকেই, অর্থাৎ মানব জাতির মধ্যে থেকেই, কোনো জিন নয়, ফেরেশতা নয়, কোনো নূরের তৈরি কোনো কেউ নয়, বরং তোমাদের মতোই রক্ত মাংসের মানুষদের মধ্যে থেকেই একজনকে রসুল হিসেবে পাঠিয়েছেন। অতএব এখানেও বোঝা যাচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি ছিলেন। তো এখন যদি আমরা উভয় পক্ষের দলিলকে সামনে আনি, প্রথমেই আমরা ওই দলিলগুলো নিয়ে আলোচনা করব যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সপক্ষে পেশ করা হয়। আমরা এই দলিলগুলোর মধ্যে কয়েকটি প্রশ্ন করব এবং তার উত্তরগুলো কোরআন থেকেই নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নম্বর সূরা মাইদা আয়াত নম্বর 15, যেখানে বলা হয়েছে কদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে নূরুন ও কিতাবুম মুবিন, একটি নূর এবং একটি সুস্পষ্ট কিতাব বলা হয়েছে। কারো কারো মতে এখানে নূর এটা হচ্ছে সুস্পষ্ট কিতাব, কিতাব মুবিনের একটি সিফত। কারো কারো মত বলতে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলেন তাদের মধ্যে এখানে নূর এই শব্দটি হচ্ছে এটি কোরআনের একটি সিফত। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলেন তারা বলেন যে না, এখানে নূর শব্দটি এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিতাব হচ্ছে সুস্পষ্ট কিতাব।
উভয় পক্ষের মতামতকে সামনে রেখে আমরা বিষয়টি পরিষ্কার করার জন্য সম্পূর্ণ আয়াতটি নিয়ে আগে পরে আলোচনা করব এবং পরবর্তী আয়াতটিও আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তো তার পূর্বে আমি আপনাদের সামনে আরেকটি বিষয় পরিষ্কার করে নিতে চাচ্ছি। যখন ধরেন আমি আপনাকে বললাম আমাদের বাড়িতে একজন হাফেজ ও আলেম এসেছেন, এখন আপনি আমার এই কথা থেকে দুটি অর্থ তুলতে পারেন। এক নম্বর, হাফেজ এবং আলেম একই ব্যক্তির দুইটি সিফত, অথবা এটাও নিতে পারেন যে হাফেজ একজন এবং আলেম আরেকজন, দুইজন ব্যক্তি এসেছে। কিন্তু আমি যদি আমার পরবর্তী কথা দ্বারা তা পরিষ্কার করে দিই তাহলে তার মধ্যে আর কোনো এশকাল থাকে না, প্রশ্ন থাকে না। যেমন আমি যদি বলি যে আমার বাড়িতে একজন হাফেজ ও আলেম এসেছেন এবং তিনি এসে বসেছেন, অর্থাৎ যদি তিনি শব্দটি আমি ব্যবহার করি পরবর্তী আয়াতে, পরবর্তী কথার মধ্যে, তাহলে কিন্তু ওই হাফেজ এবং আলেম শব্দ দুটি একজনের সিফত হয়ে যায়। আর যদি বলি যে আমার বাড়িতে হাফেজ এবং আলেম এসেছেন এবং তারা এসে বসেছেন, এখন এখানে তারা শব্দ উল্লেখ করার দ্বারা সাথে সাথে হাফেজ এবং আলেম দুজন আলাদা আলাদা হয়ে গেলেন। অতএব পরবর্তী কথা উল্লেখ করার সাথে সাথে আমি আমার প্রথম কথাটি পরিষ্কার হয়ে গেল। এই উদাহরণটিকে সামনে রেখে যদি আপনি লক্ষ্য করেন এই আয়াতের মধ্যে যে যেখানে বলা হয়েছে তোমাদের কাছে এসেছে একটি নূর এবং একটি সুস্পষ্ট কিতাব, অর্থাৎ দুটি আলাদা আলাদা শব্দ। এখানে দুটি প্রশ্নই হতে পারে যে এখানে নূর এবং কিতাব দুটি আলাদা আলাদা জিনিস এবং অথবা নূর এবং কিতাব দুটি একই জিনিস। কিন্তু আমরা যদি পরবর্তী আয়াতের মধ্যে লক্ষ্য করি যে ইয়াহদি বিহিল্লাহ, ইয়াহদি বিহিল্লাহ অর্থাৎ তার মাধ্যমে আল্লাহ তাআলা পথ দেখান। ইয়াহদি বিহি, এখানে বিহি হাজমিরটি ব্যবহার হয়েছে যা নির্দেশ করে একটি জিনিস, অর্থাৎ তা দি। এখানে যদি দুটি আলাদা আলাদা বিষয় হতো তাহলে এখানে কিন্তু আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার না করে করতেন ইয়াহদি বিহিমা, ইয়াহদি বিহিমাল্লাহ, অর্থাৎ বিহিমা, এখানে হুমা শব্দটি জমিরটি ব্যবহার করতেন। যেহেতু আল্লাহ তাআলা এখানে ইয়াহদি বিহি ওয়াহেদের একক একজন বোঝাতে, একটি বিষয় বোঝাতে হা জমিরটি ব্যবহার করেছেন, অতএব পূর্বে দুইটি আলাদা আলাদা শব্দ একটি জিনিসেরই। তো ভাইয়েরা আমার, এখান থেকে বোঝা গেল যে এই আয়াত দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হওয়া দলিল পেশ করা যায় না, কেননা নূর এটি কিতাবুল্লাহ, সুস্পষ্ট কিতাবের একটি সিফত মাত্র। আবারও বলছি, আপনি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন, তার পূর্বে কোনো মন্তব্য করবেন না। আমি ওই দলিলগুলোর মধ্যেও কিছু প্রশ্ন করব এবং তার উত্তর কোরআন থেকেই নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সপক্ষে দ্বিতীয় দলিল হচ্ছে সূরা আহজাবের 46 নম্বর আয়াতের মধ্যে, যেখানে বলা হয়েছে সিরাজাম মুনিরা, অর্থাৎ দীপ্তময় প্রদীপ। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলেন তাদের মতে এখানে সিরাজা মুনিরা এই শব্দটির দ্বারা উদ্দেশ্য হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য বা সিফত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা নন। যেমন একটি আলোকিত প্রদীপের কাজ হচ্ছে অন্ধকার দূর করা, আর যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহেলিয়াতের অন্ধকার, কুফুরির অন্ধকার ইমানের আলো, নবুয়তের আলো দ্বারা তিনি আলোকিত করেছেন। এটা হচ্ছে তারই একটি দৃষ্টান্ত বা উদাহরণ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তাগত কোনো প্রদীপ বোঝায়নি, সত্তাগত নূরকে বোঝায়নি। আর কোনো কিছুর সাথে উদাহরণ দিলেই সেই শব্দটি তার সত্তাকে বোঝায় না। যেমন যদি আমি বলি ওমর বাঘের মতো, এখানে ওমরকে বাঘের মতো বলার দ্বারা ওমর কিন্তু বাঘ হয়ে যায়নি, বরং তার সিফত, তার বৈশিষ্ট্য, সে বাঘের মতো সাহসী। অতএব কোনো কিছুর সাথে তুলনা দিলেই তার সত্তার সাথে মিলে যাওয়া এটা কিনা জরুরি নয়, আর এটা উদ্দেশ্যও হয় না। যেমন আমরা যদি সূরা নূরের 35 নম্বর আয়াতটি উল্লেখ করি, যেখানে আল্লাহ তাআলা বলেন
মাসালু নূরিহি কামিশকাতিন,
অর্থাৎ আল্লাহর নূরের উপমা হচ্ছে একটি কুপির মতো। এখানে একটি কুপি বাতির সাথে তুলনা করা হয়েছে আল্লাহর নূরকে। এখানে নাউজুবিল্লাহ, আমরা এটা কখনোই কশিনকালে আল্লাহর সত্তার সাথে কোনোদিনই মিলাবো না, মিলাতে যাবও না। কারণ এই আয়াতের মধ্যে নূর শব্দটি ব্যবহার হয়েছে উপমা বা ব্যাখ্যামূলক ভাষায়, সোজাসাপটা পদার্থ আলো বোঝাতে নয়। অতএব উভয় দলিল এখানে খণ্ডিত হয়ে গেল যে কোরআনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, এই পক্ষে আর কোনো দলিল নেই। এবার দ্বিতীয় পয়েন্টে আসি, যেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। সূরা কাহাফ আয়াত নাম্বার 110, যেখানে বলা হয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ যার প্রতি ওহী নাজিল হয়। এই আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশার বা মানুষ বলা হয়েছে, যা প্রমাণ করে তিনি মাটির সৃষ্টি বাকি মানুষের মতোই শরীর ধারণ করেন। কিন্তু এখানে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর হওয়ার সপক্ষে দলিল পেশ করে, তাদের মতে বাশার শব্দটি একবার হযরত জিবরাইল আলাইহিস সালামের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে, ওনার পরিচয় দিতে গিয়ে বাশার শব্দটি উচ্চারিত হয়েছে। সেখানে বাশার দ্বারা উদ্দেশ্য মাটির তৈরি মানুষ ছিল না, বরং জিবরিল আলাইহিস সালাম ছিলেন। আর জিবরিল আলাইহিস সালাম হলেন একজন নূরের তৈরি ফেরেশতা। এখানে বাশার শব্দটি যদি নূরের তৈরি ফেরেশতার ক্ষেত্রে বলা যায়, তাহলে বাশার শব্দটি নূরের তৈরি নবীর ক্ষেত্রেও বলা যাবে।
তারই উত্তরটি যদি আমরা এই আয়াতের মধ্যে লক্ষ্য করি যে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম, আমি বাশার, আমি বাশার। আচ্ছা, এখানে যদি এই বাশার শব্দের অর্থ আমরা দুটি নিই, যে নূর এবং মাটির তৈরি মানুষ, দুটোটাই বোঝানো যায়। তাহলে পরবর্তী শব্দটি একটু একটু লক্ষ্য করেন যে এখানে বলা হচ্ছে মিসলুকুম, তোমাদের মতো। এখানে তোমাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে মানুষ, অর্থাৎ আমি বাশার, তোমাদের মতো বাশার। মিসলু হুম, তাদের মতো নয়, মানে এখানে তাদের মতো বাশার এটা বলা হয় নাই, মিসলু হুম বলা হয় নাই, বলা হয়েছে মিসলুকুম, তোমাদের মতো, অর্থাৎ তোমাদের মতো মানে আমাদের মতো মানুষ। এবার আসুন দেখি আমরা কেমন মানুষ। আমি এখানে কোরআনের একটি আয়াত পেশ করছি। কোরআনে অসংখ্য আয়াত রয়েছে যে আমরা কেমন, আমাদের পরিচয়, আমাদেরকে কী দ্বারা তৈরি করেছে, এটা অসংখ্য জায়গায় রয়েছে। মানুষকে কি দ্বারা তৈরি করেছেন, সূরা আর রহমান আয়াত নম্বর 14। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে বলা হচ্ছে খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর, অর্থাৎ তিনি মানুষকে পোড়ামাটির মতো টনটনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এখান থেকে বিষয়টি পরিষ্কার হয়ে গেল যে মানুষ অর্থাৎ মিসলুকুম, যে তোমাদের অর্থাৎ মানুষদের মতোই, আমি বাশার মানুষদের মতোই, এখানে মানুষরা মাটি দ্বারা তৈরি, অতএব মিসলুকুম দ্বারা উদ্দেশ্য তোমাদের মতোই বাশার, আমি ফেরেশতাদের মতো বাশার নয়। এ কথা কিন্তু এখান থেকে পরিষ্কার হয়ে গেল। অতএব এখানে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই প্রকৃতপক্ষেই মাটি থেকেই তৈরি। যদি দ্বিতীয় দলিলের দিকেও আমরা লক্ষ্য করি যে সূরা তাওবা আয়াত নম্বর 128, যেখানে বলা হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুন, তোমাদের নিকট একজন রসুল এসেছে, মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই। আচ্ছা, তোমাদের মধ্য থেকে, এখানে মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকেই মানে তোমাদের মতোই, অর্থাৎ তোমাদের মতোই, তোমাদের সমজাতীয়ই, অর্থাৎ তিনি কোনো ফেরেশতা নন, জিনও নন, এমনকি কোনো নূরের তৈরিও নন, বরং তোমাদের মতোই রক্ত মাংসের মানুষ মাটি থেকে তৈরি, যা ইতিপূর্বে আমরা মিসলুকুমের ব্যাখ্যার মধ্যে সূরা আর রহমানের 14 নম্বর আয়াতটি দ্বারা পরিষ্কার করেছিলাম। তো প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ আমি যে আলোচনাগুলো করলাম সরাসরি কোরআন থেকেই সুস্পষ্টভাবে প্রমাণ করার চেষ্টা করেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই প্রকৃতপক্ষেই মাটির তৈরি। তবে হ্যাঁ, পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ থেকে মর্যাদার দিক থেকে তিনি সবার ঊর্ধ্বে, এমনকি নবী রাসূলগণ, সমস্ত নবী রাসূলগণের মধ্যে থেকেও তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল, একথা আমরা বিশ্বাস করি এবং মানি। অতএব আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতে আমরা উভয় দিককে সমন্বয় করে এভাবে বলতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তাগতভাবে তিনি সত্তাগতভাবে ছিলেন আমাদের মতো একজন মানুষ, কিন্তু মর্যাদাগতভাবে তিনি অনেক ঊর্ধ্বে ছিলেন। ওনার একটি সিফত এমন ছিল যে নূরের মতো, যেমন নূর অন্ধকারকে দূর করে, আলো যেমনিভাবে অন্ধকারকে দূর করে, ঠিক তদ্রূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসে দুনিয়ার জাহেলিয়াত এবং কুফুরির অন্ধকারকে তিনি দূর করেছেন। এই হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফতান আমরা ওনার একটি বৈশিষ্ট্যকে নূর হিসেবে ধরতে পারি, তবে সত্তাগতভাবে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যটি বোঝার এবং গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।